মনো আছে নি রে বো, কুটিমুটি থাকতে শবে বরাতর রাইতকে আমরা কিতা করতাম? আবার নু শবে বরাত আর। তো ছোট থাকতে শবে বরাতর রাইতকু আমরা হকলতা মাফ আছে। এমনে মাগরিব বাদে আমরারে কুনুখানো বারইতে দিতা না, কিন্তু শবে বরাতর রাইতো বারাও, কুনু অসুবিধা নাই। এরপরে ভাই আমরা শবে বরাত উপলক্ষে আগে আগরবাতি লইতাম, মোমবাতি লইতাম। তো ঘরর কুনা কুনা মাগরিবর যেমনে অইলো আগরবাতি জ্বালাইতাম, সারা বাড়ি গন্ধে রে ভাই আগরবাতির আলাদা একটা ভালা লাগা কাজ করতো। মাঝে মধ্যে মোমবাতিও জ্বালাইতাম। এরপরে ভাই যেমনে মাগরিবর আজান পড়লো, তকি উকি মাথাত দিয়া আমরা সব হুরুতাইন মসজিদো নমাজ মাজ পড়লাম, পড়িয়া জুরে জুরে জিকির আরম্ভ ভাই, গুল অইয়া অইয়া আমরা জিকির আরম্ভ করলাম। তো কুনুকে দুষ্টামি কররা, জিকির উকির করার পরে ভাই কিতা করতাম আমরা জানইন নি, বাড়িত একবার আইলাম। আওয়ার পরে এদিন তো মজার মজার রান্দা, রুটি বানাইলা, খাইলাম আমরা। খাওয়ার পরেও ঘরর ভিতরে কত বেইল জুরে জুরে পড়া, কইলা জুরে জুরে পড়ো, তো জুরে জুরে কত বেইল পড়িলাম জবানি। পড়া উড়া বাদে আবার আমরা বারইয়া গেলাম। আটিরাম গাঁও মুখা, আরো আমরার লগর যারা আছইন সব একলগে আটিরাম। কুনু কুনু জাগাত দোকানো তা কুটিমুটি হুরুতাইন্তে তারা যে সুন্দর টেবুল এখান রাখিয়া, ওটার উপরে তারা রাখিয়া তারা দোকান, আগরবাতির দোকান, ওটার দোকান, ওটার দোকান। তো আমরা তারার গেছ থাকি ওটা ওটা খাইতাম, লইতাম। এরপরে আটিরাম। সারা মানুষ এদিন আলাদা একটা বালা, এদিন আর কেউ কেউর লগে দরবারও নাই, সবর মাথাত তকি, সব আটিরা। এরপরে হঠাৎ হুনলাম এশার আজান পড়ছে, লগালগ মসজিদো গেলাম। তো এশার নমাজ উমাজ পড়ার পরে মেসাবে ওয়াজ শুরু করলা। এদিন স্পেশাল একটা ওয়াজ হয়, তো সব আমরা ওয়াজর অনো বনো। তো মেসাবে ওয়াজ করার আমরা হুনলাম। তো ওয়াজ ওয়াজ শেষ হওয়ার পরে ভাই লাইট উইট বন্ধ করা হয়, জিকির হইতো। ওলান ভাল লাগে রে ভাই, লাইট উইট বন্ধ করার পরে যখন জিকির আরম্ভ হয়, তো সবে আমরা জিকির দিলাম, আলাদা একটা ভালা লাগা কাজ করে ভাই, কেউ কেউ দেখলাম না, খালি জিকির, আলাদা একটা ফুর্তি কাজ করে। তো জিকির উকির দেওয়ার পরেও এখন গুরুস্থানো যাওয়া হইতো, জিয়ারত করা হইতো, যার যেখানো মুর্দা আছে, তাইন তাইন যাইতা ওখানো। তো আমরা তো ঘুরে ফিরে গুরুস্থান তো একটাউ থাকে, তো আমরা ওখানোর উদ্দেশ্যে রওনা দিলাম এখন। এরপরে ভাই আটিরাম রাস্তা মুখা, মাঝে মধ্যে রে ও শবে বরাতর রাইতকু জুনাক থাকে, তো সাদা সাদা হালকা হালকা একটু আলোর মাঝে আমরা হোল আটি আটি যাইরাম গাঁওর মানুষ, আলাদা একটা ভালো লাগা কাজ করে ইমাম সাহেব আবার সামনে। অনেক সময় আছে তো আমরা যাওয়ার পরে তো জিয়ারত করলাম, জিয়ারত করার পরে বাড়িঘর লইলাম। অনেক সময় আছে মসজিদো শিন্নিও দিতা, শিন্নি খাইতাম। তো বাড়িত আওয়ার পরে ভাই অনেক সময় আছে ইমাম সাহেবরে দাওয়াত দেওয়া হইতো, তো ইমাম সাহেব অকল আইতা। আর রান্দা ভাই কিতা হইতো, এদিন করে রান্দা আসান খা মজা আছে, নানান পদর রান্দা, বালা খানি। অনেকে কইতো যে এদিন বুলেন বালা খাইলে সারা বছর বালা খাওয়া হয়। এটা অবশ্য কুসংস্কার, কিন্তু বালা রান্দা হইতো। তো মেসাব আইতা, মেসাবরে খাওয়ানি হইতো। ভিডিও শেষ করার আগে একটা কথা কই, ছোটবেলার শবে বরাতর রাইতো আলাদা একটা আনন্দ আছিল, আলাদা একটা ভালো লাগা কাজ করতো। এখন বড় হইছি, শবে বরাতর রাইত আয়, কিন্তু ছোটবেলায় শবে বরাতর রাইতো যে বন্ধু অকলরে লইয়া ঘুরতাম, মসজিদো বইয়া জিকির করতাম, তারারে খুব মিস করি।